পৃথিবীর সবচেয়ে পুরনো কম্পিউটার অ্যান্টিকাইথেরা মেকানিজম। ১৯০১ সাল, গ্রিসের ছোট্ট দ্বীপ অ্যান্টিকাইথেরার কাছে কয়েকজন ডুবুরি সাগরের নিচে প্রাচীন জাহাজের ধ্বংসাবশেষ খুঁজে পান। ভেতরে ছিল অসংখ্য ভাস্কর্য, মুদ্রা আর ধাতব সামগ্রী। কিন্তু মরিচা ধরা এক অদ্ভুত যন্ত্রাংশ বিজ্ঞানীদের চোখে পড়ে। সেটাই পরে পরিচিত হলো অ্যান্টিকাইথেরা মেকানিজম নামে। শুরুর দিকে এটি কেবল ব্রোঞ্জের ভাঙা টুকরো মনে হয়েছিল, কিন্তু দশকের পর আধুনিক এক্স-রে মেশিন ও গবেষণায় দেখা গেল এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ এক প্রযুক্তি, ৩০টিরও বেশি সূক্ষ্ম ব্রোঞ্জের গিয়ার। বিজ্ঞানীরা অবাক হয়ে গেলেন, কারণ এত জটিল যান্ত্রিক গিয়ার ইউরোপে দেখা দেয় প্রায় ১৪০০ শতকের পর, আর এই যন্ত্র বানানো হয়েছিল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে, মানে প্রায় ২,২০০ বছর আগে। অ্যান্টিকাইথেরা মেকানিজম আসলে এক ধরনের analog computer. এর কাজ ছিল সূর্য ও চাঁদের অবস্থান বের করা, চাঁদের পর্যায় বা ফেজ নির্ণয় করা, গ্রহের গতি অনুমান করা, আর সবচেয়ে অবাক করা ব্যাপার, সৌরগ্রহণ ও চন্দ্রগ্রহণের ভবিষ্যৎবাণী করা। এমনকি এর ভেতরে ছিল এক ধরনের ক্যালেন্ডার, যা অলিম্পিক গেমসের তারিখ নির্ধারণেও ব্যবহার করা হতো। কে বানিয়েছিল এই যন্ত্র? অনেক বিশেষজ্ঞরা মনে করেন এটি বানানো হয়েছিল হিপাক্রাস নামের গ্রিক জ্যোতির্বিদের তত্ত্ব অনুযায়ী। আবার কেউ কেউ মনে করেন হয়তো আর্কিমিডিসের যুগে তার অনুসারীরাই এটি তৈরি করেছিলেন। তবে একটি বিষয় পরিষ্কার, এই যন্ত্র প্রমাণ করে প্রাচীন গ্রিকরা বিজ্ঞানে আমাদের ধারণার থেকেও অনেক এগিয়ে ছিল। আজকের দিনে আমরা কম্পিউটার, স্যাটেলাইট বা সফটওয়্যার দিয়ে আকাশের হিসাব করি, কিন্তু ভাবুন তো, ২,২০০ বছর আগে হাত ঘুরিয়ে চালানো একটি ছোট্ট গিয়ার মেশিন একই কাজ করে ফেলত। অ্যান্টিকাইথেরা মেকানিজমকে তাই বলা হয় পৃথিবীর সবচেয়ে পুরনো কম্পিউটার।